আজকে একটা অনেক সুন্দর জায়গা দেখাবো আপনাদেরকে, চলেন আমাদের সাথে।
সেই এসে আমি তোর ফেস না বা মুই না দাও মুখ যে কোটি টাকা খাওয়া দিবা না যে যা তুই যে বেড়ে বা পানির নামে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটার প্রথমে দেখেই বুঝতে পারতেছেন যে আজকে আমরা হচ্ছে একটা অন্যরকম ব্লগ হতে যাচ্ছে। আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, যদিও সেটা সম্পর্কে এখনো আমাদের কোনো ধারণা নাই। আমার মা আজকে আমাদেরকে বলল যে, অ্যাকচুয়ালি আজকে না, কয়েকদিন থেকে আমাকে বলতেছিল যাওয়ার জন্য যে আমাদের পাশে হচ্ছে এখানে অনেক সুন্দর একটা জায়গা হইছে।
আজকে একটা অনেক সুন্দর জায়গা দেখাবো আপনাদেরকে, চলেন আমাদের সাথে।
এই আজকে ওইখানেই আমরা সব ঘুরতে যাচ্ছিলাম, যেহেতু আমার বোনও ছিল। আর এই তো একদম আমাদেরকে যে কোন দিক কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারতেছিলাম না। আর আজকের ব্লগটা আরো ইন আরো ইন্টারেস্টিং হচ্ছে, কারণ হচ্ছে যে আমরা আমাদের লোকাল ভাষায় এখানে অনেকগুলো কথা বলছি।
কইতে দেখ, আজকে হচ্ছে আমরা আমার নিজস্ব যে ভয়েস আছে এই ভয়েসে ভিডিও ছাড়িব, ঠিক আছে?
আচ্ছা, মানে মুই বলতো যে মানে আগে যখন আমরা গেছিলাম আর কি আমার সময়টা, ওই সময়টা খালি কুন্টে কুন্টে বেড়াইছি।
হ্যাঁ হ্যাঁ, কত নোংরা, কত কি
মানে এখন যদি মোক কেউ কইলে হয় বা মুই না দাও মুখ যে কোটি টাকা খাওয়া দিবা না যে যা তুই যে বেড়াই বা পানির নামে দিত না দাও না নিজের নাম না দাও।
এদিকে আমি হলুদ গাছ দেখছিলাম, মানে অনেকদিন পর আসলে এগুলো দেখা, কারণ যেহেতু আর এদিকে ওরকম আসা হয় না। আর এখানে তো পায়ের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, এখানে এত পরিমাণে ধুলাবালি কি আর বলবো।
ব্লগের ভিডিও কিন্তু মনে হয় অবস্থা দেখা যাবে। এখানটা দেখ, মরিচ, মরিচের গাছ নাই,
আমাদের আমাদের এখানে ছোট্ট ছোট্ট গাছে কিন্তু পাতা নেই, কিন্তু মরিচ আছে।
মরিচে মরিচে নাই, এই মরিচের গাছে নাই, কিন্তু মরিচ আছে।
হ্যাঁ, অনেকগুলো গাছ আছে, খালি একটা গাছ তো সেটা না হয়েছে। এই যে এই গাছটা তো এরকম সেম কাহিনি। ওই এইটা গেট সেই এসে আমি তোর ফেস না।
এই কাঙ্ক্ষিত জায়গা যেটাকে এতদিন থেকে আমার আম্মা খালি বলতেছিল, কিন্তু আমি আসতেছিলাম না। এটাই হচ্ছে ওটা, মানে এটা নাকি আসলে অনেক সুন্দর ছিল। এটা একটা নার্সারি আসলে, আর এটা হচ্ছে একটা গেট, যেটা হচ্ছে সম্ভবত মরিচ ফুল বলে এগুলাকে, যেটা দিয়ে পুরো গেটটাই একদম ভরপুর।
যা, আমরা মূলত এখানে আসছিলাম,
এখানে নাকি অনেকগুলো ফুল ফুটছিল, তখন ওটা দেখতেও খুব সুন্দর ছিল। আর তখন যেহেতু আমরা আসি নাই, এখন তো সবগুলাই ফুল আসলে এখন বীজে পরিণত হয়ে গেছে। ওগুলো আবার আমার বোন একটু নিল।
কি করবি, চলা ফুরে না।
বাবুটা তো ছিলই। এই যে দেখো, ভিডিও করতে আসছি কিন্তু ফুলফিল নাই। এটাই হচ্ছে গেট, কত সুন্দর দেখা গেটটা, ঝুলি পিঠে ঝুলি। এমনি ভালোই এগুলা, কিন্তু হচ্ছে এগুলো এখন ফুটে নাই আর কি খুব একটা।
আর এই তো এইখানে আবার বাবুকে নিয়ে একটু ছবি তুলতেছিলাম, দেখতেছিলাম যে এগুলা কেমন কি। আর আম্মাকে বলতেছিলাম যে এখানে তো ওরকম কোনো কিছুই নেই, কি যে দেখতে আসলাম। তবে যেটা যেহেতু এটা একদমই বিকাল টাইমে ছিল, সন্ধ্যার আগে, তো আ প্রকৃতিটা দেখতে খুবই সুন্দর ছিল। এইদিকে দেখেন যে কত সুন্দর লাগতেছে সূর্যটা। আর এখানে ওর সাথে বাবুর সাথে আমি ছবি তুলতেছিলাম। এখানে রাস্তাটাও খুব সুন্দর লাগতেছিল। এখানে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, ডিরেক্টলি অতিরিক্ত সুন্দর ছিল। তারপর বললাম যে আচ্ছা যেহেতু এখানে আসছি তাহলে শুধু গেট না, একটু এটার ভিতরে ঢুকেও দেখি। তারপর এই তো এটার ভিতরে ঢুকে গেলাম, যাই দেখতেছি যে এখানে অনেক কিছু চারা আছে, আসলে এখানে বেগুনের চারা আছে, তারপর হচ্ছে আরো অনেক কিছু ছিল। আরো যে কি কি ছিল ওগুলো আমি আসলে চিনতেও পারতেছিলাম না। এখানে হচ্ছে এটা সম্ভবত জবা ফুলের গাছ, আর এটা যে কিসের গাছ ছিল আমি জানি না, আমার মাও বলতে পারতেছে না। তবে সম্ভবত কোনো ফুলের গাছ হবে বলতেছিল। আর এগুলো হচ্ছে পাতাবাহার না কি বলে, যেগুলা দিয়ে আর কি রাস্তার সাইডে দিয়ে দেয়। যাই হোক ভালোই ছিল এমনি সবকিছুই। আর আগে নাকি আরো বেশি ভালো ছিল, এখন সবকিছুই নাকি শেষের দিকে, তাই এটার একদমই এরকম অবস্থা। তবু আসলাম এখানে যে যে সে কিসে কিসে যে গাছ জানি না আসলে। তারপরে এই তো একটু ভিডিও করতেছিলাম, বলতেছিলাম যে হয়ে গেছে, আর কি দেখবো এখানে, তাই চলে যাচ্ছি আমরা। আর এই যে এখানে পুতুল আর নানির কলে। পরে এবার আর আম্মাকে বললাম যে যেদিক দিয়ে আসছি ওই দিক দিয়ে আর বাসায় যাব না, এখন হচ্ছে এইদিকে রোড দিয়েই যাব। তাই ওদিক থেকে চলে আসলাম এদিকে, একদমই বাসার কাছাকাছি চলে আসছি। এখানে আবার একটা ফুল নিয়ে নিলাম আমি, রাস্তায় ছিল। আর এই তো আমার আপুর সাথে এখানে গল্প করতেছিলাম। ওকে আমি বলতেছি যে শুধু আমি ভিডিও করতেছি, তুই একটু আমাকে সহ তোর ভিডিও কর। আমার সাথে ভিডিও করতে গেলেই শুধু ও হাসায় আমাকে, আর ও প্রচুর হাসে আসলে আমার বোন। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।